মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশনের বৃক্ষরোপণ 2024-এর কার্যক্রম আপনাদের এই এলাকা থেকে শুরু হতে যাচ্ছে এবং সেজন্যই আমরা ঢাকা থেকে আসলাম। আর পাশাপাশি হালাকার আবেদনগুলো যাচাই করে সেগুলো আমরা যথাসম্ভব বাস্তবায়ন করার চেষ্টা করছি, তারই অংশ হিসাবে আজকের এই হালাকায় অংশগ্রহণ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম বর্ষিত হোক সরকারে দু আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার সকল আল আসহাব সকলের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ওলামা একরাম এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিনদরদি ভাইয়েরা, অনেকটা ভর দুপুরেই আপনারা অনেক কষ্ট করে এখানে সমবেত হয়েছেন। মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশনের বৃক্ষরোপণ 2024-এর কার্যক্রম আপনাদের এই এলাকা থেকে শুরু হতে যাচ্ছে এবং সেজন্যই আমরা ঢাকা থেকে আসলাম। আর পাশাপাশি হালাকার আবেদনগুলো যাচাই করে সেগুলো আমরা যথাসম্ভব বাস্তবায়ন করার চেষ্টা করছি, তারই অংশ হিসাবে আজকের এই হালাকায় অংশগ্রহণ করা। না হলে এরকম একটি অড সময়, যে সময় একত্র হওয়া, সমবেত হওয়া কঠিন আপনাদের জন্য, এই সময় আপনাদেরকে আমরা কষ্ট দিতাম না। যেহেতু আবার সন্ধ্যার আগে আমাকে ঢাকায় ফিরে যেতে হবে, সেজন্য এই দুপুরে আপনাদেরকে সমবেত করা হয়েছে। আমরা আরশে আজিমের মালিকের কাছে দোয়া নিবেদন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই হালাকা থেকে উপকারী জ্ঞান, উপকারী ইলম হাসিল করে যাওয়ার তৌফিক দান করুন।